ডার্মা রোলার নাকি ডার্মা স্ট্যাম্প? ডার্মা রোলার আর ডার্মা স্ট্যাম্প কি সেম? হ্যাঁ, দুইটাই মাইক্রোনিডলিং এর দারুণ কার্যকর টুল, কিন্তু ব্যবহারের জায়গা অনুযায়ী পার্থক্য আছে। যদি আপনি ছোট ও নির্দিষ্ট জায়গায় মাইক্রোনিডলিং করতে চান, যেমন ফেস বা স্ক্যাল্পের ছোট অংশ, তাহলে ডার্মা স্ট্যাম্প আপনার জন্য পারফেক্ট। আর যদি আপনার অনেক বেশি জায়গা জুড়ে মাইক্রোনিডলিং এর দরকার পড়ে, তাহলে ডার্মা রোলার আপনার জন্য ভালো। এছাড়াও যেহেতু স্ট্যাম্প প্রেস করে ব্যবহার করতে হয়, তাই চুল ছিঁড়ে যাওয়ার ভয় নেই।
স্ট্যাম্পের আরও একটি দারুণ সুবিধা হলো, এতে আপনি একসাথে zero point two five mm থেকে থ্রি এম এম পর্যন্ত নিডল সাইজ পেয়ে যাচ্ছেন।
মানে বারবার আলাদা আলাদা সাইজের রোলার কিনতে হচ্ছে না। নিডলিং এর কাজ হচ্ছে মূলত ব্লাড সার্কুলেশন বাড়িয়ে কোলাজেন বৃদ্ধি করা, ফলে পিম্পলের দাগ বা গর্ত থেকে শুরু করে চুল পড়া সমস্যা ও নতুন চুল গজাতে এই মাইক্রোনিডলিং কাজ করে। ব্যবহার করার আগে অবশ্যই স্যানিটাইজ করে নিন। একজনের ব্যবহার করা স্ট্যাম্প অন্য কেউ ব্যবহার করবেন না। ফেস ও স্ক্যাল্পের জন্য আলাদা স্ট্যাম্প ব্যবহার করুন। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা ইনবক্স করুন বায়াজের অফিসিয়াল ফেসবুক পেজে।